দেখুন প্রিয় বন্ধুরা, আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার টাকা পাচ্ছেন ঠিক আছে, যারা পাচ্ছেন না তারা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে জানান। আর আমি আপনাদের কাছে আরও একটা ভিডিও দেব, সেটা হচ্ছে যে আপনারা কিভাবে কোনো রকম জমি ছাড়াই কৃষক বন্ধুর টাকা পাবেন, কিভাবে কোনো রকম জমি ছাড়াই কৃষক বন্ধুর টাকা পাবেন সে বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত ভিডিও দেব। তাই আমার সাথে থাকবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দেবেন। আর কৃষক বন্ধু স্ট্যাটাস কীভাবে চেক করবেন সেটাও আমি আমার আরও একটা ভিডিও করে সেখানে জানিয়ে দেবো। আরেকটা বিষয় যেটা হচ্ছে, আপনারা অন্যান্য যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে, যেরকম আপনার জয় বাংলা, লক্ষ্মীর ভাণ্ডার থেকে আরম্ভ করে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, তপশিলি জাতি, তপশিলি উপজাতি, তারপরে অন্যান্য যে সমস্ত ভাতাগুলো রয়েছে যেমন কি যুবশ্রী, সামনে আসতে চলেছে যুবসাথী, সেই সমস্ত প্রকল্পতে আপনারা যারা আবেদন করতে চান তাদের জন্য আমি বিস্তারিত একটা ভিডিও নিয়ে আসব, সেখানে আপনারা সমস্ত তথ্য পেয়ে যাবেন। তাই বলছি এই ভিডিওটা আপনার সাবস্ক্রাইব করে রাখুন, দরকার হলে সেভ করে রাখুন।